গুড মর্নিং বন্ধুরা, চৈতিস কিচেনে আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে শনিবার, আর আজকে কী কী রান্না করছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর এখন বাজে সকাল 8:30। তো এখন আমরা দুজনে একটু বেরোচ্ছি বলতে যাবো হচ্ছে তুলসী পাতা তুলে আনতে, কারণ আমার ব্যালকনির যে তুলসী গাছগুলো রয়েছে সেখানে পাতা একদমই নেই, সে একদম ছোট্ট ছোট্ট পাতা। তো দেখি বেরিয়ে কোথায় কি তুলসী পাতা পাওয়া যায়, তো সেই কাজটা করতে যাচ্ছি। তো এখন বেরোচ্ছি, আর মেয়েও যাচ্ছে সাথে, ওর যেহেতু আজকে স্কুল ছুটি।
আর এই যে আমার মেয়েকে দেখুন, আমার মেয়ে নতুন নতুন দাঁত ব্রাশ করা শিখেছে। তো এখন আমি দাঁত ব্রাশ করিয়ে দিতে গেলে ও কিছুতেই করতে চাইবে না, ও বলবে আমি নিজে করব। তো এই যে ঘুম থেকে উঠে মানে যাওয়ার আগে দাঁত ব্রাশটা করে নিচ্ছে। আর এই যে গ্লাসে করে জল নিয়ে মুখ কুলুকুচি করে, তো এইভাবেও দাঁতটা ব্রাশ করে নেয়। আর এদিকে মাত্র এই কটা তুলসী পাতা আমি পেলাম, তার কারণ সমস্ত গাছেই তুলসী পাতা এরকম ছোটো ছোটো হয়ে গেছে, তো সেই জন্য এই কটাই তুলে নিয়ে এলাম। আর আজকে রান্না করব হচ্ছে এই যে লাউয়ের তরকারি। তো লাউ এরকম চৌকো চৌকো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এরকমভাবে লাউয়ের তরকারিটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর দেবো হচ্ছে এরকম আলু আর দুটো কাঁচা টমেটো। কাঁচা টমেটো দিলে বেশ একটু টকটক ভাব হবে, ভালোই লাগবে খেতে। আর এদিকে বড়িটা আমি ভেজে নিচ্ছি। তো বড়িগুলো আমি এরকম ভেঙে নিয়েই ভাজি, তাতে ভাজাটা বেশ ভালো হয়। যেহেতু বড়িগুলো একটু বড় বড় সাইজের। বড়িগুলো ভাজা হয়ে গেছে, আর এগুলো এখন তুলে নিচ্ছি তেল থেকে। আর এবার ওই তেলেই ফোড়ন দিয়ে দেবো রাঁধুনি আর একটু কালো জিরে। তো লাউ রান্নার সময় আমি রাঁধুনি আর কালো জিরেটাই ফোড়ন দিই। আর এদিকে ফোড়নটা রেডি হয়ে যাওয়ার পর আলুগুলো ভালো করে ভেজে নেব। আর একই সাথে কাঁচা টমেটোটাও দিয়ে দিলাম, না হলে কাঁচা টমেটোটা আবার সেদ্ধ হবে না। আর অল্প একটু লবণ দিয়ে সমস্ত কিছু এখন ভালো করে ভেজে নিচ্ছি। আর কিছুক্ষণ পর এর মধ্যে আমি একটু অল্প হলুদ আর কয়েকটা লঙ্কা কেটে দিয়ে দিয়েছি। আর এবার এগুলোকে হলুদ দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নিচ্ছি। আর কাঁচা টমেটোটা কিন্তু বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আলুটা ভাজা হয়ে যাওয়ার পর এখন কেটে রাখা লাউটা দিয়ে দিলাম। বলে রাখি, লাউটা কিন্তু বেশ কিছুদিনের পুরনো হয়ে গেছে, তো সেক্ষেত্রে লাউটা একটু শুকিয়ে শুকিয়ে যাচ্ছিলো, লাউ থেকে কিন্তু খুব বেশি জল বেরোবে না। তো দিয়ে দিলাম লবণ এবং পরিমাণ মতন চিনি, যাতে লাউ থেকে লাউটা একটু সেদ্ধ হতে পারে। মানে লবণ এবং চিনি দিয়ে দিলে একটু হালকা জল বেরোবে, তো সেই জলে কিন্তু সেদ্ধ হয়ে যাবে।
আর কিছুক্ষণ পর দেখুন লাউটা কিন্তু একটু সেদ্ধ হয়ে এসেছে। আর এখন একটু মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি আর একটু পরিমাণে হলুদ। আর এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর জল দিলাম না, তার কারণ লাউর থেকে যে জলটা বেরিয়েছে সেই জলেই কিন্তু মশলাটা কষানো হয়ে যাবে। মশলাটা ভালো করে ভেজে নিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম যাতে লাউটা পুরোপুরি সেদ্ধ হয়ে যেতে পারে। আর এবারে ভালো করে ফুটিয়ে নেব। একই সাথে ভেজে রাখা বড়িটাও দিয়ে দিলাম যাতে বড়ির ফ্লেভারটা ভালোভাবে তরকারিতে মিশতে পারে। আর লাউ আলুর তরকারিটা কিন্তু আমার একদমই হয়ে গেছে। একটু নাড়িয়ে চাড়িয়ে এবার নামিয়ে নেব। হালকা গ্রেভি রাখলাম, এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর এরপরে বানাবো হচ্ছে ছোলার ডালের dhokar dalna. তো ছোলার ডালটাকে সারা রাত জলে ভিজিয়ে রেখেছি, এটা ভালোভাবে ধুয়ে মিক্সিতে পেস্ট করে নেব। আর এই যে ডালটা মিক্সিতে পেস্ট করে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম একটু হিং, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিলাম একটু কালো জিরে, আর দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। দিয়ে এবার সমস্তটা ভালোভাবে মিক্স করে নেব। ডালটা ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এরকম একটা ছোট থালা নিয়েছি, আর থালায় একটু অল্প পরিমাণে সর্ষের তেল নিয়ে মাখিয়ে নিলাম। আর তারপরে সমস্ত ডালের মিশ্রণটা থালায় ঢেলে দিচ্ছি। সমস্ত ডালের মিশ্রণটা থালায় ঢেলে দেবার পর একটু হাত দিয়ে মিশ্রণটাকে ভালোভাবে থালায় ছড়িয়ে দেব। এভাবে ধোকাটা বানানোর সময় থালায় তেল মাখিয়ে নিলে ধোকাটা কিন্তু খুব সহজেই তাড়াতাড়ি উঠে আসে। আর ওইভাবে জলে আমি ভাপিয়ে নিয়েছি। তো এই যে দেখুন ধোকাটা কিন্তু একদমই সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর এখনটাকে পিস পিস করে আমি কেটে নেব। তো দেখুন খুব সুন্দর কিন্তু ধোকাটা হয়ে এসেছে। আর এবার এগুলোকে তেলে ভেজে নেব। ধোকাগুলো ভাজবার জন্য এসে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হয়ে যাবার পর এখন ধোকাগুলো এক এক করে ভালো করে লাল করে ভেজে নেব। আর এইভাবে জলে ভাপিয়ে ধোকা বানালে কিন্তু তেলটা একটু কম টানে। আমরা জানি ধোকা বানানোর সময় কিন্তু প্রচুর তেল লাগে, মানে ধোকাটা ভাজবার সময়, কারণ ধোকা অনেকটাই তেল টেনে নেয়।
সমস্ত ধোকাগুলো ভাজা হয়ে গেছে আর এগুলোকে এখন তেল থেকে তুলে নিচ্ছি। আর এবার ওই তেলেই একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা রেডি হয়ে যাবার পর এখন কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আর আলুগুলোকে এখন অল্প নুন দিয়ে ভালো করে ভেজে নেব। আর আলু ভাজবার সময় দিয়ে দিচ্ছি বেশ বেশ কিছু শিমের দানা। এই শিমের দানাগুলো দিয়ে কিন্তু যে কোনো তরকারি খেতে বেশ ভালো লাগে। আর এখন দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ। হলুদ দিয়ে একটু কিছুক্ষণ এগুলোকে ভেজে নেব। সমস্ত কিছু ভাজা হয়ে এলে এখন দিয়ে দিচ্ছি মশলা। দিয়ে দিচ্ছি আদা আর টমেটো আর লঙ্কা বাটা। আর এখানে দিয়ে দিলাম রেগুলার মশলা, হলুদ আর জিরে ধনের গুঁড়ো। আর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতন চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। এবার সমস্ত মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা দেখুন ভালোভাবে কষানো হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি ঝোলের জন্য জল। তো জলটা আমি দিলাম ওই ডাল বাটা জলটা। তো ডাল বাটা জলটা দিলে কিন্তু বেশ সুন্দর গ্রেভিটা ঘন হয় আর খেতেও ভালো হয়। এদিকে ঝোলটা ভালোভাবে ফুটে গেলে ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দিলাম। ধোকাগুলো দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে তারপরে নামিয়ে নেব। ধোকার ডালনাটা একদম হয়ে গেছে। আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে তারপরে নামিয়ে নিচ্ছি। আর এই যে তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। যে কোনো নিরামিষের দিনে খেতে কিন্তু বেশ ভালো লাগে এই রেসিপিটি।
আর বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা।